প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো অনেক গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে বলতেছে, ভাই রাইট ম্যানেজার জিনিসটা কি এবং কি রাইট ম্যানেজার কি আমরা চালু করতে পারবো কি পারবো না। দেখুন, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ফেসবুক অথবা ইউটিউব যেখানেই হয়ে থাকেন না কেন, রাইট ম্যানেজার শব্দটা আপনার জানতে হবে, এই বিষয়টা আপনার জানা থাকতে হবে। কারণ আপনার পেজ যখন বড় হবে, তখন কিন্তু কিছু খারাপ লোক আছে, ওরা আপনাদের পেজটাকে টার্গেট করবে। করার পরে তখন ওরা করবে কি, আপনার ভিডিওগুলা হ্যাঁ ওরা ডাউনলোড করে নিয়ে ওদের পেজে আপলোড করবে। করার পরে ওরা আপনার যে পেজে ভিডিও আছে ওই ভিডিওকে ওরা কপিরাইট দিবে। কেন? কেন ওরা ওদের পেজে রাইট ম্যানেজার চালু আছে, আপনার পেজে রাইট ম্যানেজার চালু নাই। এজন্য এই ভিডিওটার মালিক যে আপনি, আপনি তা প্রমাণ করতে পারতেন না। এজন্য সবারই রাইট ম্যানেজার চালু করা দরকার যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন। না করলে সমস্যা নাই, কিন্তু না করলে সমস্যা এতটুকুই যে যদি আপনার শত্রু থাকতে পারে, হ্যাঁ আপনার ভিডিওটা ডাউনলোড করে নিয়ে 5-6টা ভিডিও আপনার পেজ থেকে নিবে, নিয়ে ডাউনলোড করে নিয়ে আপনার সেম প্রোফাইল টোফাইল সব কিছু, আপনার নাম টাম সব সেম করে দিয়ে ওরা করবে কি, আপনার পেজটাই নষ্ট করে দিতে পারবে, আপনার পেজটাই নষ্ট করে দিবে যদি এরকম শত্রু থাকে থাকে আর কি। তো অনেকেই করে এরকম কাজ, অনেকেই করে। তো সবাই রাইট ম্যানেজারটা চালু করে রাখবেন যদি আপনারা যদি এলিজিবল হন। তো রাইট ম্যানেজার এলিজিবল হতে গেলে আপনার কি থাকতে হবে, আপনার পেজে মিনিমাম 10,000 ফলোয়ার থাকতে হবে। আপনার পেজে মিনিমাম 10,000 ফলোয়ার থাকতে হবে এবং আপনার হয়তোবা রিলস বা আপনার বড় ভিডিও, হ্যাঁ যে কোনো একটা ভিডিও ভাইরাল হতে হবে। যে মনে করেন একটা রিলস ভিডিও আপনার 1 মিলিয়ন বা 1 লক্ষ ভিউজ আসছে, বা আপনার বড় একটা ভিডিও 50,000 বা 1 লক্ষ ভিউজ আসছে, ওরকম ভিডিও যদি আপনার এক দুইটা থাকে তাহলে আপনি রাইট ম্যানেজার পেয়ে যাবেন, আশা করতে পারেন। যদি আপনার ভিডিও যদি ভাইরাল না হয় না, তাহলে ওরা দেয় না। আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ওরা যখন দেখবে যে আপনার পেজে এরকম মানে বড় বড় ভাইরাল ভিডিও আসেনি, তাহলে ওরা যখন দেখবে যে না আপনার ভিডিও নেই, আপনার ভিডিওর ভিতরে মাত্র 1000 1500 ভিউজ আসে, তখন ওরা দেয় না, বুঝছেন? যদি আপনার ভিডিও যদি একটা কমপক্ষে 1 লক্ষ ভিউজ আসতে হবে, 1 লক্ষ ভিউজ যখন ক্রস করবে তখন যদি আপনি যদি রাইট ম্যানেজারের জন্য আবেদন করেন তাহলে আপনার 5 মিনিট কি 10 মিনিটের ভিতরে আপনার রাইট ম্যানেজার চালু হয়ে যাবে, ঠিক আছে? তো যদি আপনারা যদি চান যে রাইট ম্যানেজার কিভাবে চালু করতে হয়, যদি চান আপনারা, তাহলে আমি নেক্সটে এই ভিডিওটা নিয়ে আসবো যে কিভাবে রাইট ম্যানেজারের জন্য আবেদন করবেন। তো সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।